Ration দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য। আর শঙ্কর আঢ্যকে গতকালই পাঠানো হয়েছে জেলে। এবার ইডি হেফাজত কাটিয়ে অবশেষে আদালতের নির্দেশে জেলে গেছেন শঙ্কর আঢ্য। জ্যোতিপ্রিয় মল্লিকের পাশেই এবার শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্য জেলে যেতেই কিন্তু হুলস্থুল কাণ্ড। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ খুললেন শঙ্কর আঢ্য। আর শঙ্কর আঢ্যর 1000 কোটি টাকার ঘাবলা ফাঁস করে দিল এবার ইডি। আর এই 1000 কোটি টাকা নিয়ে কিন্তু বোমা ফাটালেন শঙ্কর আঢ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরেই কিন্তু শঙ্কর আঢ্যর নাম উঠে এসেছিল। জ্যোতিপ্রিয় মল্লিক কিভাবে চিঠি লিখছেন এসএসকেএম হসপিটাল থেকে? একজন অভিযুক্ত আসামি কিভাবে হেফাজতে থাকাকালীন চিঠি লিখতে পারে, সে কাগজ পেন পায় কোথা থেকে? এই প্রশ্নটাই তুলে দিয়েছিলেন গতকাল আদালতে শঙ্কর আঢ্য। আর জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠিতেই কিন্তু শঙ্কর আঢ্যর নাম ছিল। জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে চিঠিতে লিখেছিলেন টাকার প্রয়োজন হলে শঙ্কর আঢ্য এবং শাহজাহানের কাছে চাইতে। অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিকের টাকা কি শঙ্কর আঢ্য শাহজাহানদের কাছে গচ্ছিত টাকা আছে? রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা কি এভাবেই জ্যোতিপ্রিয় মল্লিক বিভিন্ন ছোট বড় নেতাদের কাছেই গচ্ছিত রেখেছেন? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। তার মধ্যেই 2700 কোটি টাকার হদিশ মিলেছে শঙ্কর আঢ্যর ব্যাংক অ্যাকাউন্টে। আর এবার রেশন দুর্নীতির 1000 কোটি টাকার গাফলা ফাঁস করে দিল ইডি। আর সেই ঘাবলা ফাঁস হতেই কিন্তু মুখ খুললেন শঙ্কর আঢ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জেলে শঙ্করকে নিয়ে রীতিমতো হুলস্থুল কাণ্ড। ইডি হেফাজতের মেয়াদ শেষ হলে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হলে বিচারপতি তাকে আগামী 3রা ফেব্রুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। এরপর শঙ্করকে নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্সি জেলে। যদিও তার আইনজীবী সর্বোচ্চ চেষ্টা করেছিলেন তাকে অসুস্থ প্রমাণ করে এসএসকেএম হাসপাতালে ভর্তি করানোর জন্য, তবে সে সমস্ত চেষ্টাই বৃথা হয়ে গেছে। প্রসঙ্গত উল্লেখ্য, এই প্রেসিডেন্সি জেলে আগে থেকেই রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, manik bhatacharya. আর এবার তাদেরই সঙ্গী হতে চলেছেন শঙ্কর আঢ্য। এদিন শঙ্করকে আদালত থেকে সংশোধনাগারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। আর জেলে গিয়েই কিন্তু মুখ খুললেন শঙ্কর আঢ্য। শঙ্কর আঢ্যকে তার 1000 কোটি টাকার ঘাবলা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। জেলে ঢোকার মুখে কিন্তু বোমা ফাটালেন শঙ্কর আঢ্য। রেশন দুর্নীতিকাণ্ডে তার যোগসূত্রের কথা জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, ভগবান বিচার করবেন, যে চক্রান্ত করেছে ঈশ্বর তার বিচার করবেন। আদালতে নিজেকে বারবার নির্দোষ প্রমাণ করার চেষ্টা করলেও ইডির দাবি, গত 10 বছরে 1000 কোটি টাকা বিদেশি মুদ্রার বদল হয়েছে এই শঙ্কর আঢ্যর মাধ্যমেই। তদন্তকারী সংস্থাটি জানিয়েছে, গোটা ঘটনার পেছনে রয়েছে SR Adhya finance private limited. দুর্নীতি সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ নথি হাতে এসেছে বলে জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ইডি অফিসারদের দাবি, এই গোটা দুর্নীতির পিছনে রয়েছে রাজ্যের বড় বড় সব মাথাদের মদত, পেছন থেকে ইন্ধন যোগাচ্ছে তারাই। ইতিমধ্যে ধৃত শঙ্কর আঢ্যর CA Aurobindo সিংকেও জিজ্ঞাসাবাদ শুরু করেছে ইডি।
তার কাছ থেকেও নাকি একাধিক সব চাঞ্চল্যকর নথি উদ্ধার হয়েছে বলে খবর। সূত্রের খবর, আঢ্য ফোরেক্স সহ চারটি সংস্থার মাধ্যমে অরবিন্দ সিং 350 কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল করেছিলেন। প্রায় 117 কোটি টাকার বদল হয়েছে হীরামতি এক্সপোর্ট নামক একটি সংস্থার মাধ্যমে। যদিও এই সমস্ত অভিযোগকে নাকচ করে আসছেন বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য। বারংবার নিজেকে নির্দোষ বলে দাবি করে আসছেন তিনি। এই দিন আদালতে সওয়াল জবাবের সময় শঙ্করের আইনজীবী দাবি করেন, ইডি এফিডেভিট দিয়ে বলুক কত কোটি টাকার যোগ পাওয়া গেছে বা বৈদেশিক মুদ্রায় রূপান্তরিত করা হয়েছে। তার মধ্যেই কিন্তু ইডি একেবারে বোমা ফাটিয়ে দিল। 1000 কোটি টাকার দুর্নীতি এবং শঙ্কর আঢ্যর সাথে যোগ রয়েছে আরও একাধিক মাথার। শুধু একা শঙ্কর আঢ্য নয়, তার সাথে একাধিক মাথা রয়েছে। কোটি কোটি কালো টাকা বিদেশের লেনদেন হয়েছে এবং শঙ্কর আঢ্যর মাধ্যমে রেশন দুর্নীতির কালো টাকা পৌঁছে গেছে জ্যোতিপ্রিয় মল্লিক সহ একাধিক মাথাদের কাছে। তেমনই কিন্তু এক মাথাকে কিন্তু চেপে ধরেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। ধৃত শঙ্কর আঢ্যর সিএকে কিন্তু এবার জিজ্ঞাসাবাদ শুরু করেছে ইডি। আর শঙ্কর আঢ্যর সিএ অরবিন্দ সিংকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়। তার কাছ থেকেও মিলেছে একাধিক বিস্ফোরক সব তথ্য। অর্থাৎ রেশন দুর্নীতিকাণ্ডের মেন মাস্টারমাইন্ড জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্র ধরে কিন্তু শঙ্কর আঢ্যর নাম উঠে আসে। আর শঙ্কর আঢ্য শেখ শাহজাহানের মাধ্যমে কোটি কোটি কালো টাকার লেনদেন হয়েছে। রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা গেছে শঙ্কর আঢ্যর কাছে সেই সংস্থায়। আর সেই সংস্থার মাধ্যমেই শঙ্কর আঢ্য বিদেশি টাকায় সেগুলিকে রূপান্তরিত করে সেগুলো বিদেশে পাচার করে দিয়েছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তে জ্যোতিপ্রিয় মল্লিকের পাশেই রয়েছেন শঙ্কর আঢ্য। আর শঙ্কর আঢ্যর ফোরেক্স সহ চারটি সংস্থার মাধ্যমে অরবিন্দ সিং তার সিএ 350 কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল করেছেন। প্রায় 117 কোটি টাকা বদল হয়েছে হীরামতি এক্সপোর্ট নামক একটি সংস্থার মাধ্যমে। এমনই সব বিস্ফোরক সব চাঞ্চল্যকর সব তথ্য ইডির হাতে উঠে এসেছে। শঙ্কর আঢ্য সিএকে জিজ্ঞাসাবাদ করে আর কোন কোন মাথার নাম উঠে আসে, কোটি কোটি কালো টাকা কোন কোন মাথার কাছে গেছে, কোন কোন মাথাকে দিয়েছে কোটি কোটি কালো টাকার ভাগ, কাদের নির্দেশে কাদের অঙ্গুলি হেলনে এই সমস্ত কাজ হয়েছে, চাল গম চুরি বিক্রির টাকা কিভাবে বিদেশে পাচার হয়েছে, কারা এই কোটি কোটি টাকা ভাগ নিয়েছেন, সেই সমস্ত মাথাদের নাম সামনে আসে কিনা। কারণ তার সিএ কিন্তু মুখ খুলেছেন এমন খবর উঠে আসছে। তার সিএর কাছ থেকে একাধিক বিস্ফোরক সব তথ্য উদ্ধার হয়েছে। শঙ্কর আঢ্য সিএকে জিজ্ঞাসাবাদ করে কী কী তথ্য হাতে পায় ইডি, কোন কোন মাথার নাম সামনে আসে, এরপর ইডি কি স্টেপ নেয় সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।